দর্শকবৃন্দ, স্বাগতম আমাদের আজকের প্রতিবেদনে। বিশ্ব রাজনীতির পালাবদলে এক নতুন বাস্তবতা তৈরি হচ্ছে। দীর্ঘদিন ধরে রাশিয়া মনে করত, ভারত ও চীনই বহুমেরু বিশ্বব্যবস্থায় তার প্রধান মিত্র। কিন্তু সাম্প্রতিক ঘটনাপ্রবাহে দেখা যাচ্ছে, বেইজিং ও নয়াদিল্লির ঘনিষ্ঠ সম্পর্ক রাশিয়াকে কোণঠাসা করে দিচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়া ইউক্রেন যুদ্ধ দ্রুত শেষ করতে ব্যর্থ হওয়ায় ক্ষোভ ঝেড়েছেন ভারতের উপর। একসময় যাকে কৌশলগত অংশীদার ভাবা হতো, সেই ভারতের বিরুদ্ধে সম্প্রতি তিনি ৫০% শুল্ক আরোপ করেছেন। বিপরীতে চীন রাশিয়ার কাছ থেকে বিশাল পরিমাণ তেল ও গ্যাস আমদানি করলেও ওয়াশিংটনের চাপ তুলনামূলকভাবে কম। এদিকে চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই স্পষ্ট করে জানিয়েছেন, রাশিয়াকে ইউক্রেন যুদ্ধে হারতে দেওয়া যাবে না। অন্যদিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বরাবরই নিরপেক্ষ অবস্থান ধরে রেখেছেন। ২০২২ সালে তিনি প্রেসিডেন্ট পুতিনকে সরাসরি বলেছিলেন, এখন যুদ্ধের সময় নয়, গিয়ে এমনকি কিয়েভ সফর করে ভারত দেখিয়েছে, তাদের কোনো পক্ষ নেওয়ার ইচ্ছা নেই। রাশিয়ার জন্য চিন্তার বিষয় হল, ভারত এখন ফ্রান্স ও ইসরায়েলের মতো দেশ থেকেও অস্ত্র কিনছে এবং ভবিষ্যতে চীন থেকেও আধুনিক অস্ত্র সংগ্রহ করতে পারে। এতে রাশিয়ার প্রভাব আরও কমে যাবে। সাম্প্রতিক বছরগুলোতে ব্রিক্স বা এসসিওর মতো রুশ নেতৃত্বাধীন জোটের প্রতি ভারত চীনের আগ্রহ কমছে। দুই এশীয় পরাশক্তি এখন দ্বিপাক্ষিক সমঝোতার পথেই এগোচ্ছে। সীমান্ত বিরোধ ও নানা মতপার্থক্য থাকা সত্ত্বেও তারা বুঝে গেছে, নিজেদের স্বার্থে পারস্পরিক সম্পর্ক উন্নয়নই সবচেয়ে লাভজনক। সব মিলিয়ে যদি ভারত ও চীন সরাসরি আলোচনার মাধ্যমে আঞ্চলিক স্থিতিশীলতা গড়ে তুলতে সক্ষম হয়, তবে রাশিয়া একদিকে তার ঐতিহ্যগত প্রভাব হারাবে, অন্যদিকে আন্তর্জাতিক মঞ্চে আরও বিচ্ছিন্ন হয়ে পড়বে।